Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
রাজ্যে স্বাস্থ্য পরিষেবার বেহাল দশা। সিঙ্গুর প্রাথমিক গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ইউএসজি যন্ত্রের মেয়াদ দু হাজার সতেরো সালে শেষ হয়ে গেছে। তার সত্ত্বেও হাসপাতাল কর্তৃপক্ষ সেই যন্ত্র বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হুগলি লোকসভা আসন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। সেই সময় হাসপাতালে উপস্থিত ছিলেন হাসপাতালের ইনচার্জ। রীতিমতো ক্ষোভ প্রকাশ করে হাসপাতালের ডাক্তার ও নার্সদের সঙ্গে কথা বলেন তিনি। এরপরে হাসপাতালের ইনচার্জকে ফোন করে অবিলম্বে এই মেশিন তুলে নেওয়ার দেওয়ার দাবি জানান হুগলি লোকসভা আসন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি।
আপনারা জানেন, আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে?
ইলিগাল ভাবে চলছে এই ইনফরমেশনটা নেই।
ইলিগাল আছে মানে আপনাদের ফর্ম যে আলট্রাসোনোগ্রাফি হয়, সিগনেচার অফ নম্বরই মেশিন, আপনাদের বলে দিচ্ছি, এই দারাসটির এই হসপিটাল নিয়ে এফআইআর করা হবে, পুলিশে পুলিশে জানানো হবে।
দু হাজার সতেরোতে লাইসেন্স
এই হসপিটালে, এই হসপিটাল বন্ধ থাকবে, কোনো কাজ হবে না। দু নম্বরই মেশিন দিয়ে চলছে। রিপোর্ট, ফলস রিপোর্ট দিচ্ছে আপনাদেরকে। বাচ্চা বড় হয়ে গেছে, সতেরো।
টাকা করে নেয়? কত টাকা করে নেয়?
দুশো কুড়ি টাকা নিয়েছে।
ভাবো।
তারপর আবার ডাক্তারকে ফটো দেখিয়ে বলছে
পেটের ফটো দেখিয়েও গিয়েছিলাম। এবার আর্থিক অবস্থার সমস্যার জন্য বললো, সেন্টার থেকে বলেছিল হসপিটাল থেকে তোমরা দেখাও, চেক আপ করাও, এখানে খুব সুবিধে ভালো আছে, যেহেতু তোমরা এখন পার্সোনাল ডাক্তার দেখাতে পারছো না। তারপর এখানে দেখিয়েছিলাম, বললো হ্যাঁ এখানে সব রকম সব কিছু হয়, পেটের ফটো করাবো বললাম, বললো
বেলুন এখানে দেখ, বলছি আপনাদের এখানে আমাদের বাড়িটা কোথায়? এটা এটা আপনাদের।
এই আমার ফাইলটা দিতে হবে।
বলছি আপনাদের এখানে ইউএসজি হয়, আলট্রাসোনোগ্রাফি কবে কবে হয়?
এরকম পেটটা কি হচ্ছে, ওষুধ দিচ্ছে, বলছে
মেশিনটাই বাজে তো
মেশিনই কাজ করে না তো, আপনাদের কাছ থেকে দু নম্বরই করছে।
যে টাকাটা নিচ্ছে ওটা মিথ্যা হয়নি।
বলুন তো, দুশো তিনশো টাকা নিচ্ছে, ভাবুন।
দুশো কুড়ি টাকা করে নিয়ে, যখন পেটের ফটো করি দুশো কুড়ি টাকা নিয়েছি।
কত বড় ক্রিমিনাল কেস। আপনারা মহিলা,
এটা হচ্ছে নন বেলেবল সেকশনে পড়ে,
আমি এসছি নন বেলেবল সেকশনে যারা করেছে তাদেরকে অ্যারেস্ট হবে তারা। এতদিন ধরে মা বোনেদের যে এক্সপায়ার মেশিন দু হাজার সতেরো থেকে, এবং সেখানে সই করা আছে, আপনারা একটু পড়তে পারবেন।
মানে আপনার এমনি ডক্টরস প্যানেল তো আছে যারা করে।
ওই তো এআইডিসির বোধহয় ওদের
এআইডিসি কারা আছে একটু দেখ বার বার
আজকে কেউ নেই, আজকে সানডে তো আজকে।
আপনাদের এখানে পুরোপুরি ভাবে একটা বেনিয়ম চলছে দু হাজার
কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দু ডাক্তার কৃষ্ণেন্দু রায় বলে কেউ আছে?
ভাবো।
তারপর আবার ডাক্তারকে ফটো দেখিয়ে বলছে।
পেটের ফটো দেখিয়েও গিয়েছিলাম, এবার হয় পেটের ফটো করাবো বললাম,
বেলুন এখানে দেখো, কোথায় গেল ডাক্তার, চলে গেল।
আমি এই দু মাস আগে ফটো।
এই যে এদেরকে কথা বলাও, এই যে বলছে, এনারা বলছেন এখানে সবকিছু হয়।
এই হাতটা নামাও।
এই দিদিভাইকে বলতে দিন, এই চুপ করুন, এই সাইলেন্ট। গতকাল আমি কথা বলেছি এই বিষয়টা নিয়ে এবং তারা সঙ্গে সঙ্গে আমাকে আশ্বস্ত করেছে এই ধরনের কোনো কিছু করা হবে না, আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি যতদিন আছি ততদিন কিচ্ছু করা হবে না, আপনারা যেরম ভাবে আছেন সেরম ভাবে থাকবেন।
আরে লঙ্কা হলুদ ওড়াচ্ছে নাকি? হ্যাঁ, এ ওড়াতে বারণ করো না। লঙ্কা হলুদ ওড়াচ্ছে নাকি? বারণ করো না।
সুতরাং মাথা থেকে এই চিন্তা বাদ দিন। আমি গতকাল পুরোপুরি ভাবে কথা বলেছি তাদের সাথে, যারা বলেছিল আধিকারিকদের সাথে এই জিনিস হয়েছে, আপনারা বলেছেন এখান থেকে স্টেশনের পাশে জিনিসপত্র এদেরকে উচ্ছেদ করা হবে।
ইচ্ছা করে ওড়াচ্ছে, লঙ্কা হলুদ ওড়াচ্ছে।
আমরা বলেছি আমাদের কাছে যেমন রেল প্রায়োরিটি আছে, রেল আমাদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, আমাদের মানুষেরা যারা এখানে ব্যবসা করেন খায় তারাও গুরুত্বপূর্ণ। সুতরাং দুদি দুতরফা ভেবে আপনাদেরকে এই জায়গাটাকে ছাড়তে হবে। তো তারা সঙ্গে সঙ্গে জানিয়েছে আমরা এটা স্টপ করলাম, আমরা এটা বন্ধ করলাম। আপনারা নিশ্চিন্ত থাকুন, তিরিশ চল্লিশ হাজার, হ্যাঁ বলে দিলাম, তিরিশ চল্লিশ হাজার লোক যারা রয়েছেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করলাম রেল এইরকম ধরনের কোনো পদক্ষেপ নেবে না। আপনারা নিশ্চিন্ত থাকুন, একদম কোনো সমস্যা নেই, পরিবারকে নিয়ে ভালো থাকুন, সুখে থাকুন। কারণ ঘুরের এই হচ্ছে ইউএসজি মেশিন, ভাবুন
ইলিগাল ভাবে ওরা করতেই পারে।
ইল্লিগাল, এখানে প্রত্যেকের অ্যারেস্ট হবে নন বেলেবল ধারাতে।
সরঞ্জাম কেনার ক্ষেত্রেও আর্থিক দুর্নীতি হয়েছে বলছেন।
সরঞ্জামেও আর্থিক দুর্নীতি, পুরোনো মেশিন দিয়ে চালানো হচ্ছে উইদাউট লাইসেন্স, এক্সপায়ারি করে গেছে সিঙ্গুর গ্রামীণ হসপিটালে। এবং তার সাথে হচ্ছে এখানে মন্ত্রী ফন্ত্রী পুরো যুক্ত রয়েছেন, নাহলে এই জিনিস হওয়া সম্ভব নয়। টাকা ওখানে যায়, টাকা ওখানে যায়, টাকা এখানে আসে না। নতুন মেশিন কেনা হয়নি, কিন্তু টাকা দিয়ে সেটেলমেন্ট হয়ে পুরোনো এক্সপায়ারি মেশিন দিয়ে চলছে, লাইসেন্স নেই মেশিন দিয়ে। আমি সবাইকে বলবো এই হসপিটালের এই জিনিস আপনারা ছড়িয়ে দিন, এবং আমাদের পুলিশে আমাদের এফআইআর হবে এটা নিয়ে। এবং যারা যারা এর মধ্যে এতদিন ধরে যারা যারা যুক্ত ছিলেন, যারা যারা মা বোনেদের জেনে শুনেও এগুলো করিয়েছে, তাদের অ্যারেস্ট হবে নন বেলেবেলে। হয়ে গেছে, এক্সপায়ার করে গেছে সেই মেশিন দু হাজার বাইশ, সেই মেশিন বাইশে রিনিউয়াল ছিল, করা হয়নি, একই মেশিন চলছে।
রিনিউয়াল ছিল, করেনি করেনি
মেশিনটার দাম পনেরো কুড়ি লাখ টাকা, এবং মেশিনটা নতুন না কিনে সেই মেশিনটাকে এই যে মানুষ নিয়োগী না কিনে আছেন যেখানকার, উনি এক দেড় লাখ টাকা দিয়ে আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে, বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো, আমাদের কি আছে, আমরা হাজার টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দেওয়া, ভুল রিপোর্ট দিচ্ছে, আড়াইশো টাকা নিচ্ছে,
এবং মেশিন
এটা কি পিপিই মডেলে চলছিল?
পিপিই মানে চলছিল। জালিয়াতি, বড় জালিয়াতি সিঙ্গুর আর হরিপাড়া, হরিপাড়ারও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি এগুলো বললাম।
সাত
সাত বছর ধরে ঘোটালা চলছে এখানে। দুশো থেকে তিনশো টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না।
ওটা ওই বাড়িটা কিন্তু করা হয়নি, করা হয়নি।
দু হাজার সতেরোর কোনো লাইসেন্স, ডাক্তার ছাড়া হয় রিপোর্ট।
ডাক্তার ছাড়াই রিপোর্ট। তাহলে মায়েদের মায়েদেরকে নিয়ে একদম ছেলে খেলা করে।
ডাক্তাররা বলছে
মায়েদেরকে নিয়ে সর্বনাশ করা হয়েছে। ভাবুন কতটা ফেক একজন মহিলা মুখ্যমন্ত্রী, মায়ের জাত, একদিকে লক্ষ্মীর ভান্ডার আর একদিকে আলট্রাসোনোগ্রাফির মেশিন এক্সপায়ার করে গেছে গ্রামীণ হসপিটালগুলোতে, সেগুলোতে চিকিৎসা চলছে।
গর্ভাবস্থায় তো প্রচুর মান, গর্ভাবস্থায় প্রচুর মহিলা আসেন, সেক্ষেত্রে তারা কতটা নিরাপদ?
নিশ্চয়ই প্রচুর। তাহলে ভাবুন কত মহিলা কত নিরাপদ নেই, সর্বনাশ করে দিয়েছে এরা। আমি বলেছি আজকের মধ্যে রাতের মধ্যে লাগাতে হবে, ইউএসজি বন্ধ আছে, আজকের মধ্যে যদি না লাগায় সব এখানে এসে বসবে, সব কটাকে তুলে নিয়ে যাওয়া হবে।
দিদি থানায় অভিযোগ জানাবেন?
আর এটার জন্য অভিযোগ
হ্যাঁ নিশ্চয়ই জানাবো।
দিদি, বারুইপুর বাজারে যে উচ্ছেদের নোটিশ এসেছে সেটা নিয়ে কি বলবো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইটা একটু,
চলো,
তাহলে এবার যখন কাগজটা দেখছেন এক্সপায়ারি হয়েছে, তাহলে
জানা ছিল না, দেখুন উনি বলছেন জানা ছিল না, ভাবুন এনাদের হাত দিয়ে কি সর্বনাশ করাচ্ছে দেখুন সরকারি হসপিটাল, এনাদের হাত দিয়ে কি সর্বনাশ করাচ্ছে। দু হাজার সতেরো এক্সপায়ারি, দু হাজার বাইশে আবার দেওয়া হয়েছিল, দু হাজার বাইশ লেখা, রিনিউয়াল হয়নি, উইদাউট লাইসেন্স। এবং কে করছে? Signature of appropriate secretary,
বলছি যারা যারা এতদিন ধরে ultrasonology করেছে, যারা এতদিন ধরে ultrasonology করেছেন
chief medical officer, C M O H, C M O H Hooghly, ঘুমিয়ে আছেন সই করে।
দিদি, বলছি যে যারা এতদিন ধরে আলট্রাসোনোলজি করেছেন
মানে তিনি কি রিনিউয়ালের সই করেছিলেন?
এবার তো আমার
তাদের টোটাল লিস্ট থাকার কথা কিন্তু হসপিটালে। এই কারা কারা সই করেছে দেখতে হবে। যে আলট্রাসোনোলজি সই করেছে সেটাও ইলিগাল। কারণ হচ্ছে যে একটা লাইসেন্স নেই এরকম সংস্থা, যেখানে পিএনডিটি লাইসেন্স নেই, সেখানে উনি ইউএসজি করে তো সই করেছেন, কি করে করতে পারে? আমার মনে হয় কোনো ডাক্তার দিয়ে করা হয় না, টেকনিশিয়ান দিয়ে করা হয়।
না, আমরা ডাক্তাররা কেউ
ইউএসজি কারা করে? তারা প্রপার ট্রেন্ড
ইউএসজি, হ্যাঁ, ট্রেন টেকনিশিয়ান আর কি, কোনো ডক্টর।
টেকনিশিয়ান দেখতে টেকনিশিয়ান করতে পারে না কোনোদিন।
টেকনিশিয়ান যদি হয় তার তো কিছু থাকবে,
না না, আইনত করতেই পারেন না দিদি, টেকনিশিয়ান ইউএসজি করতে পারবেন না একজন।
করতে পারে না। টেকনিশিয়ান কখনো ইউএসজি করে না বলছে, ডাক্তার আছেন
হ্যাঁ, অ্যাকচুয়ালি পিজি ডিপ্লোমা থাকা কম্পালসারি।
হ্যাঁ, পিজি ডিপ্লোমা ছাড়া কোনোদিন করতে পারবেন না।
এখানে নেই। পিজি ডিপ্লোমা থাকা কম্পালসারি, যে থাকে সে টেকনিশিয়ান আছে বাবু, ইউএসজি করছে।
ইউএসজি করছেন টেকনিশিয়ান,
আমাদের ইউএসজি ডাক্তাররা করেছে, আমাদের ইউএসজি ডাক্তাররা করে, টেকনিশিয়ান মানে আরো বড় টেকনিশিয়ান দিয়ে করানো হচ্ছে, যার কোনো পিজি ডিপ্লোমা নেই বলছে।
এটা তো আরো বড় অপরাধ।
কত বড় স্ক্যাম চলছে হসপিটালে ভাবুন, সিঙ্গুরে এবং হরিপালে। এবং যিনি করেছেন, যিনি এই টাই আপ করেছেন এই মেশিনটা, তিনি সুইচ অফ করে দিয়েছেন, মানস নিয়োগী টাই আপ করেছেন যিনি, সুইচ অফ করে দিয়েছেন।
মানস নিয়োগী।
এত বড় সর্বনাশ মা বোনেদেরকে করা হচ্ছে। আমি একজন মহিলা ডাক্তারের পাশে দাঁড়িয়ে বলছি, মায়ের জাত আমরা। একদিকে হাজার টাকা করে দেওয়া হচ্ছে আর একদিকে মায়েদের সর্বনাশ করা হচ্ছে। পেটের বাচ্চার ঠিক মতো রিপোর্ট দেওয়া হচ্ছে না, ফলস রিপোর্ট দেওয়া হচ্ছে। দু হাজার সতেরো থেকে ভাবুন কত কত বাচ্চার জীবন নষ্ট করেছে এরা।
এনারা বলছেন আমরা জানি, আমরা ওপরে অনেকবার বলেছি, বিএমওএইচ আজকে আসেইনি, বলছে আমরা জানি, আমরা আমাদের মতো করে বলেছি, কেউ শোনেনি। তাহলে বন্ধ করে দিতি, তোরা বন্ধ করে দিতি যে আমরা করতে পারবো না, আমাদের হাত দিয়ে আমরা বাচ্চার ভ্রূণ নষ্ট করতে পারি না।
হ্যাঁ, নিশ্চয়ই বন্ধ করতে হবে।
লিখে দিতে পারতো এখানে যে যা করবেন করে নিন, সরকারি হসপিটালে আমরা আছি, আমরা অপরাধ করবো না, অপরাধের শিকারই আমরা হব না। সিএমওইচ কি করেছে এখানে? সিএমওইচ দোষী আছে এখানে, অ্যাডিশনাল সিএমওইচ আছে, অ্যাডিশনাল
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করেছেন এখানে সই, এডিএম
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হুগলি রয়েছে। কোনো টেস্ট ঠিক হয় না এখানে, কোনো ডাক্তারই নেই, টেকনিশিয়ান করে, তারা কিছু জানে না, আমি আপনি করে দিলেই হয়ে যায়, হয়ে গেল।
জানো।
এর তদন্ত পুরো হওয়া উচিত। আপনাদেরকে বলবো ম্যাডাম, আপনাদেরকে যথেষ্ট রেসপেক্ট দিয়ে বলছি, আপনারা যেটা এতদিন ধরে করেছেন, যেটা আপনারা সহ্য করেছেন, এটা আপনাদের অ্যাজ এ লেডি উচিত হয়। আপনারা we are all lady, all women, we are all mother. চাকরির জন্য আমাদের নিজেদের বিবেক আমরা বেঁচে দিতে পারি না।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.